আসসালামু আলাইকুম। সম্প্রতি আজকে দেশ টিভিতে প্রচারিত একটা অনুসন্ধানী প্রতিবেদনে কে কেন্দ্র করে সারা বাংলাদেশের রাজনৈতিক মহলে এক ধরনের আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে ওয়াসায় নিয়োগে 150 জনের নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে সমন্বয়ক চারজন সমন্বয়কের বিরুদ্ধে। এর মধ্যে দেশের অন্যতম প্রধান যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সম্প্রতি, মানে জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়ক নাহিদ ইসলাম সহ আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুম এবং আপনার নাজমুল ইসলামের নামে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই যে বিষয়টা, এই বিষয়টাকে অনেকেই বলার চেষ্টা করছে যে এটা মিডিয়া ট্রায়ালের অংশ। মানে এই যে সমন্বয়ক বা বিপ্লবী যারা আছে তাদেরকে বিভিন্নভাবে কালারিং করার জন্য মিডিয়ায় অতিরঞ্জিত করে প্রচার করা হচ্ছে, যেটা বিপ্লবী শক্তিকে পিছিয়ে দেওয়ার জন্য। অনেকেই এ নিয়ে ফেসবুক পোস্ট দিয়েছে, অনেকেই অনেক ধরনের কথা বলছে। কিন্তু এই বিষয়টা কি আসলেই একটা মিডিয়া ট্রায়াল, নাকি এটা আসলেও একটা দুর্নীতির ঘটনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে বিশেষ সহকারী আছে বা পিএস, তাকে এখানে জড়ানো হয়েছে এবং বলার হচ্ছে যে তিনিই এর মূল হোতা। এবং এখানে নাহিদ ইসলাম সহ নুসরাত তাবাসসুম এবং নাজমুল ইসলাম নামের, নাজমুল ইসলাম যে সমন্বয়করা ছিল, অত্যন্ত শ্রদ্ধাভাজন লোক এবং আমার অত্যন্ত বন্ধু সুলভ লোক। এবং আমার প্রথমে দেখে বিষয়টা অনেক খারাপ লেগেছে। বিষয়টা আসলে আমাদের একসাথে দীর্ঘদিনের পথ চলার মধ্যেই হঠাৎ করে যখন দেখা যায় যে একটা নিউজ আসছে এবং সেটা এই যাদেরকে আমরা উপদেষ্টা হিসাবে সংসদে বা সরকারে পাঠিয়েছি, ঠিক তাদের বিরুদ্ধে যখন দুর্নীতির কোনো অভিযোগ আসে তখন আমাদের কাছে খারাপ লাগে। এখন এই যে আসিফ মাহমুদের পিএস এর কথা বলা হচ্ছে বা নুসরাত তাবাসসুমের কথা বলা হচ্ছে বা নাহিদ ইসলামের কথা বলা হচ্ছে বা আপনার নাজমুল ইসলামের কথা বলা হচ্ছে। এখন বিষয়টি, এই যে বিষয়টি, এটা কি আসলে বৈধ একটা নিয়োগ ছিল কিনা? আজকে আমি যেটা দেখলাম, সম্প্রতি নাজমুল ইসলাম নামের যে সমন্বয়ক ছিল ঢাকা কলেজে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই এই বিষয়টিকে নিয়ে, মানে আন্দোলনকে নিয়ে, এই আন্দোলনের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার ছিল তারা। সেই নাজমুল ইসলাম ফেসবুকের পোস্টের মাধ্যমে তার অবস্থান পরিষ্কার করেছে এবং তিনি বলেছে যে মাস্টার রোলে যে নিয়োগ হয় বা করা যায়, এই বিষয়টা আমি হঠাৎ জানতে পারি এবং পরবর্তীতে তিনি দুইজন আহত, দুইজন ভাই ব্রাদার, তাদেরকে সেখানে তারা সুপারিশ করেছে। এটা অত্যন্ত ভালো বিষয় যে তিনি পরিষ্কার করেছে যে আহতদেরই করছে এবং বাকি দুজনের কথা তিনি জানেন না বলেছেন। এখন দেশ টিভিতে যখন এই নিউজটা প্রচারিত হলো, এটা প্রথমেই ওয়াসার এমডি পক্ষ থেকে এটাকে পরিষ্কার করার কথা ছিল, কিন্তু তিনি পরিষ্কার না করে তিনি মিডিয়ার সামনে কোনো কথা বলবেন না বলে যখনই মানে দেশ টিভির ক্যামেরাম্যানকে যখন বললেন যে আমি সরাসরি কোনো কথা বলতে চাই না, সেই বিষয়টি নিয়ে মানুষের মধ্যে আরো সন্দেহের দানা বাঁধলো। এখন এই যে ওয়াসার যে পরিচালক, এই ওয়াসার পরিচালক উনি কি তখনই বিষয়টাকে সমাধান করে দিতে পারতেন না? এখন তারা বিবৃতি দেওয়ার মাধ্যমে বলছে যে এটা মিথ্যা এবং ভিত্তিহীন একটা সংবাদ। মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদ ঠিক আছে, মিথ্যা এবং ভিত্তিহীন হলে তখনই আপনি তাকে ডেকে বা তখন যিনি যে সাংবাদিক বা ক্যামেরাম্যান যখন আপনাদের জানতে চেয়েছিল যে আপনি এই দুর্নীতিটা হয়েছে কিনা, তখন যদি আপনি বলতেন তখন একটা ওই কথার একটা গ্রহণযোগ্যতা থাকতো। কিন্তু তখন আপনি কিছু না বলে যখন হঠাৎ করেই এই ঘটনা প্রচারিত হওয়ার পরেই এই ধরনের বিবৃতি বা দেন, তখন মানুষের মধ্যে এক ধরনের সন্দেহের দানা বাঁধে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি হাজার হাজার ভাই বুলেটের সামনে বুক পেতে দিয়ে বাংলাদেশকে মুক্ত করেছে এবং একটা বৈষম্যহীন সমাজ গড়ার জন্য এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য তারা নিজেদের বুকের তাজা প্রাণ তারা রাস্তায় ঢেলে দিয়েছে এবং তাজা রক্ত ঢেলে দিয়েছে। এবং যার ফলে আমি মনে করি বাংলাদেশে আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের ওয়াসিম সহ আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছে, তারা কখনোই এই যে অনৈতিক যদি এই নিয়োগটা হয়ে থাকে, অনৈতিকভাবে নিয়োগ পছন্দ করে না। যে বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করলাম, সেই বৈষম্য বাংলাদেশে হতে পারে না। যদি ওয়াসায় কোনো লোক নিয়োগ করা বৈধও হয়, যদি এখানে ওয়াসাতে যদি লোকবল মাস্টার রোলে নেওয়াও যায়, আমি মনে করি পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে নেওয়া উচিত। আমরা সেই জুলাই অভ্যুত্থানের সময় স্লোগান দিয়েছিলাম, কোটা না মেধা, মেধা, মেধা। যে মেধার জন্য বাংলাদেশটা নতুন করে দ্বিতীয়বার স্বাধীন করতে হলো, সেই মেধাকে আপনারা অবমূল্যায়ন করে হঠাৎ করে মাস্টার রোলে কিছু লোক নিয়োগ দিবেন, সেই বিষয়টা আসলে জাতি মেনে নেবে না। কিন্তু বিষয়টা হচ্ছে, মিডিয়ায় কি এটাকে অতিরঞ্জিতভাবে প্রচার করলো কিনা, সেই বিষয়টা যাচাই বাছাই করা উচিত। কিন্তু আমি যখন দেখি যে আমাদের ওয়াসার পরিচালক উনি কিছুই বললেন না, মানে তখন সাংবাদিকদের সাথে কিছুই বললেন না এবং তিনি এমনভাবে এড়িয়ে গেল, তাতে বোঝা গেল যে বিষয়টা একটা সত্য ঘটনা। যদি তিনি এই জবাবগুলো তখন দিতেন, তাহলে বাংলাদেশে যে এই যে প্রচারণা চলছে, সেই প্রচারণাও হতো না। আর আমাদের সমন্বয়করা কখনোই লাভজনক প্রতিষ্ঠান বা কখনোই তারা এইরকম একটা অকওয়ার্ড সিচুয়েশনের মধ্যে পড়তো না। যেহেতু তাদের উপর ভিত্তি করে আমরা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছি, যখন তারা বিতর্কিত হয়, মানে আমাদের জুলাই অভ্যুত্থান বিতর্কিত হয়, যখন আমাদের ভাইয়েরা বিতর্কিত হয়, ঠিক তখন আমাদের বিপ্লব বিতর্কিত হয়। এখন আমরা এমন কোনো কাজ করতে চাই না যে কাজের ফলে আমাদের বিপ্লবটা ব্যর্থ হয় বা এই বিপ্লব বিভিন্নভাবে ব্যর্থ হয় বা বিতর্কিত হয়, সেই বিষয়টা আমরা কখনোই চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ একটা সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ গঠিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সজ্জন ব্যক্তি। আমি বলতে চাই, উনি যে বিষয়টা বলেছেন যে বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না। বাংলাদেশকে অনেক চক্রান্ত করা হয়েছে, কোনোভাবেই বাংলাদেশকে আটকে রাখা যায়নি। বাংলাদেশ সদর, মানে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন সরকার গঠিত হয়, অনেকে বলেছিল 25 দিন 20 দিনও এই সরকার টিকতে পারবে না বা দেশকে টিকতে মানে রাখতে পারবে না, কারণ অর্থনৈতিক এমন একটা ভঙ্গুর পরিস্থিতিতে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশকে রেখে গিয়েছিল। অনেকেই ভেবেছিল এই সরকার কখনোই 1-2 মাসের বেশি টিকবে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন এগিয়ে যাচ্ছে। অনেকেই বলেছিল এই সরকারকে, যেহেতু নির্বাচিত সরকার না, এই সরকারকে কখনোই বহির্বিশ্ব থেকে কেউ দিবে না, মানে স্বীকৃতি দিবে না। আমরা দেখলাম জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মানটা দিয়েছে সেটাই এই সরকারের সফলতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে কথায় ছিলাম, আমাদের বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন করতে হয়েছে শুধু যাতে কোনো বৈষম্য না হয়। এখন যদি এই রকম অভিযোগ সমন্বয়কদের বিরুদ্ধে আসে বা যারা নেতৃত্বে ছিল তাদের বিরুদ্ধে আসে, তাহলে আমরা বিপ্লবের কথা মানুষের কাছে বলতে পারবো না। এই জন্য আমরা কিন্তু নেতৃত্ব চাইনি, আমরা লড়াই সংগ্রাম করেছি, আমরা কখনো নেতৃত্ব চাইনি। কিন্তু নেতৃত্ব না চাইলেও আমরা এটা চেয়েছি যে আমাদের বিপ্লব বা আমাদের অভ্যুত্থান যাতে কোনোভাবেই ভুলুণ্ঠিত না হয় এবং আমাদের বিপ্লবকে নিয়ে কেউ যাতে কোনো কটু কথা বলতে না পারে। যদি এই সমন্বয়করা এই বিষয়টা সত্য না হয়, অবশ্যই যেভাবে নাজমুল ইসলাম তার বিষয়টি পরিষ্কার করেছে, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং আমাদের নাহিদ ইসলাম এবং তাবাসসুম সহ যারা যারা এতে জড়িত বলে মনে হচ্ছে, প্রত্যেকেই তাদের অবস্থান একদম স্পষ্টভাবে জানান দেওয়া উচিত। তাহলেই বাংলাদেশের মানুষ পরিষ্কার হবে। আর যদি সেই বিষয়টা জানান না দেয়, তাহলে বাংলাদেশের মানুষ এটাকে বিভ্রান্ত হিসাবে নিবে এবং এটাকে নিয়ে এক ধরনের বিভ্রান্তির সৃষ্টি হবে। এই জন্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া যদি প্রকৃত পক্ষে এই নিয়োগের সাথে জড়িত না থাকে, তাহলে তার যে পিএস আছে, সেই পিএস এর বিরুদ্ধে ব্যবস্থা তার নিতে হবে। এবং নাহিদ ইসলাম যদি জড়িত না থাকে, তাহলে যে সংবাদ মাধ্যমে এটা প্রচারিত হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং তাবাসসুম যদি এখানে জড়িত না থাকে, অবশ্যই তিনি মানুষের সামনে এসে এটাকে উন্মোচিত করবে। দেশ টিভিতে যে বিষয়টি আমরা দেখেছি, দেখার পরে আমাদের কলিজায় আঘাত লেগেছে যে এই বাংলাদেশের জন্য তো আমরা বুলেটের সামনে বুক পেতে দেইনি, আমরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশের জন্য, যে বাংলাদেশ ভবিষ্যতে কোনো বৈষম্য থাকবে না এবং চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোনো রকম কোনো বৈষম্য থাকবে না। মনে রাখতে হবে, এই বৈষম্যকে দূর করার জন্যই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এখন আপনারা যাতে একই পথে না হাঁটেন, সেই বিষয়ে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশে যে ধরনের সমন্বয়ক পরিচয়ে যে ধরনের চাঁদাবাজি, লুটপাট, নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য হচ্ছে, এই বিষয়টি থেকে অবশ্যই আমাদের সমন্বয়কদের সরে আসতে হবে এবং সরকারকে একটা ব্যবস্থা নিতে হবে যাতে কোনো রকম কোনো টেন্ডার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, তদবির বাণিজ্য যাতে কোনোভাবেই না হয়। আমরা দেখেছি শুরুতেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন ক্ষমতায় বা উনি যখন উপদেষ্টা হিসাবে শপথ নেয়, তারপরে উনি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে বলেছিলেন যে আমার বন্ধু বান্ধব যারা আছেন তারা কখনোই আমার কাছে কোনো তদবির নিয়ে আসবেন না, বরঞ্চ আমার কাছে আসবেন পরামর্শ দেওয়ার জন্য। সেই বিষয়টা যাতে ঠিক থাকে এবং যদি কোনোভাবে আপনার পিএস যদি জড়িত হয়ে থাকে, অবশ্যই আপনাকে এই বিষয়ে ব্যবস্থা নিতে হবে। আর তা না হলে মানুষের মধ্যে ভুল বার্তা যাবে, মানুষ মনে করবে এইটাই সত্য কথা। এই জন্য আমাদের অবশ্যই এই বিষয় নিয়ে এই থাকতে হবে। এবং আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমাদের জুলাইয়ের যে ইতিহাস, সেই ইতিহাস যাতে কোনোভাবে বিতর্কিত না হয়। আমরা দেখেছি ইতিমধ্যেই যে আন্দোলনকারী শক্তির মধ্যে এক ধরনের বিভক্তি তৈরি হয়েছে, সেটি হচ্ছে এই ইতিহাস বিকৃতিকে কেন্দ্র করে। এখন অবশ্যই আমাদের যাতে ইতিহাস কোনোভাবে বিকৃত না হয়, কারণ আমরা যারা রাজপথে ছিলাম তারা জানি কীরকম ভাবে বুলেটের সামনে মানুষ বুক পেতে দিয়েছে, হাতের উপর মানুষ মারা গেছে। সেই বিষয়গুলো আমরা যারা রাজপথে ছিলাম তারা অবশ্যই জানি। এবং যারা ডিবি অফিসে ছিল এবং বা যারা বিভিন্নভাবে আত্মগোপনে ছিল, তারা কিন্তু এই বিষয়গুলো জানার কথা না, কিন্তু আমরা যারা রাজপথে ছিলাম আমরা অবশ্যই এই বিষয়গুলো জানি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই আমাদের যে জুলাই বিপ্লব হয়েছে সেই বিপ্লবে যাতে কোনোভাবেই ব্যর্থ না হয় এবং সেই বিপ্লব যাতে সমুন্নত থাকে এবং সেই বিপ্লব যাতে কোনোভাবেই কেউ প্রশ্ন তুলতে না পারে, কেউ আঙ্গুল না তুলতে পারে। ওয়াসার এমডির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এই কারণে, কারণ ওয়াসার এমডি তখন মিডিয়ার সামনে এসে তিনি কেন তার কথাগুলো বলেননি, এবং মিডিয়ার সামনে এসে যদি তিনি কথা না বলতে চান তাহলে কি আমরা ধরে নেব যে যে অভিযোগ এই ওয়াসার বিরুদ্ধে এসেছে সেইটা একদম সত্য কথা? যে রিপোর্টটি আমরা দেখেছি সেই রিপোর্টটি আমার মনে হয়েছে যে অত্যন্ত পরিকল্পিতভাবে সুন্দরভাবে করা হয়েছে এবং আমার মনে হয়েছে এই বিষয়টি অনেক তাৎপর্যপূর্ণ। আমাদের অন্য অন্য সমন্বয়কদের এই বিষয় থেকে সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবেই আমাদের বিপ্লব ব্যর্থ না হয় এবং বিপ্লবের যে সম্মান সেটা ব্যর্থ না হয়। আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের অসীম এবং আমাদের ইয়ামিনদের রক্তের দাম যাতে কোনোভাবেই বৃথা না যায়, রক্ত যাতে বৃথা না যায়, সেই বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের কোনোভাবেই ভুলে গেলে চলবে না। এই বৈষম্যের বিরুদ্ধেই আমাদের 2000-এর উপর ভাই শহীদ হয়েছে, হাজার হাজার ভাই পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার ভাই চোখ হারিয়েছে। এই বিষয়গুলো আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং কোনোভাবেই যাতে সেই বিষয়গুলো, সেই রক্ত, সেই আত্মত্যাগ যাতে কোনোভাবে বৃথা না যায়। এবং ইতিহাসে যে যে ইতিহাস লেখা হয়েছে রক্তের বিনিময়ে, সেই ইতিহাস যাতে কোনোভাবে কেউ বিকৃত করার চেষ্টা না করে। তাহলে আমরা যারা বিপ্লবী, আমরা যারা বিপ্লব করেছি, আমাদের অত্যন্ত কষ্ট লাগে যে এই রকম একটা বিষয় নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে। আমরা কখনোই এইসব বিষয়ে কথা বলতে চাই না। আমরা কথা বলতে চাই আমাদের সরকারের সফলতা নিয়ে, আমরা কথা বলতে চাই আমাদের সরকারের বিভিন্ন কূটনৈতিক সফলতা নিয়ে, আমাদের সরকারের বিভিন্ন ভালো কাজ নিয়ে। এইগুলো নিয়ে কথা বলার মতো ইচ্ছা আমাদের নেই। আমরা চাই না যে এইসব বিষয় নিয়ে কথা বলি। এই জন্য অনেকেই অনেক ধরনের পোস্ট দিয়েছে, অনেকে বলেছে এটা বৈধ একটা নিয়োগ। বৈধ নিয়োগ হলেও এইভাবে গোপনে হঠাৎ করে নিয়োগ দেওয়া এটা হতে পারে না, এটা কখনোই বৈধ হইতে পারে না। হয়তো মাস্টার রোলের নিয়োগ দেওয়া যায়, এটা আইনে আছে, কিন্তু এটা উপদেষ্টা, একটা উপদেষ্টা বা উপদেষ্টার পিএস বা একটা সমন্বয়ক যখন এই বিষয় নিয়ে সুপারিশ করে, তখন আমাদের কাছে মনে হয় যে এরাই কি আসল, এরাই শুধু এই বিপ্লবের অংশীদার, আর বাকি যারা রাজপথে নেমেছিল তারা কি? তাদের পরামর্শ আপনি নিচ্ছেন, তাহলে আমি গিয়ে কালকে সুপারিশ করলে কি 50 জন মানুষকে নিয়োগ দেওয়া যাবে? এই বিষয়ে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে যদি নাজমুল ইসলাম বা নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদ বা নুসরাত তাবাসসুমের সুপারিশে 150 জনকে নিয়োগ দেওয়া যায়, তাহলে আমি একজন স্টেক হোল্ডার হিসাবে যদি বলি যে আমার কথায় আপনি আমার সুপারিশে নিয়োগ দেন, সেটা কি নিয়োগ হবে? সেই নিয়োগ তো হবে না। তার মানে এখানে প্রভাব খাটানো হয়েছে। হোক এটা বৈধ, কিন্তু এখানে প্রভাব খাটানো হয়েছে, কারণ এক ব্যক্তি বিশেষকে প্রাধান্য দেওয়া, এই বিষয়টা আমরা কখনোই চাইনি। ব্যক্তি বিশেষ ব্যক্তি বিশেষই, সেই ব্যক্তি বিশেষকে প্রাধান্য দিয়ে আপনি নিয়োগ দিবেন, সেটা হতে পারে না। বাংলাদেশে যখন জুলাই অভ্যুত্থান হয় তখন সমন্বয়ক ছিল প্রায় 159 জন, সমন্বয়ক সহ সমন্বয়ক সহ। তো 159 জনের কথাই কি আপনি নেবেন? ওয়াসার এমডির উদ্দেশ্যে বলতে চাই, যদি এটা বৈধ হয়ে থাকে তাহলে এইটাকে আপনি নেবেন কিনা? সবার পরামর্শ বা সবার সুপারিশ, আমি সুপারিশ করলে কি নেবেন বা আরেকজন সুপারিশ করলে কি নেবেন? সেটা তো নেবেন না। তাহলে এই যে বৈষম্যটা হচ্ছে, এই বৈষম্যের বিরুদ্ধেই আমরা লড়াই সংগ্রাম করেছিলাম। এই জন্যই ব্যানারটার নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন বৈষম্য বিরুদ্ধে লড়াই করে এখন যদি নতুন করে কোটা সিস্টেম চালু করা হয়, নতুন করে বৈষম্য তৈরি করা হয়, সেই বৈষম্যে আমরা কখনোই পা দিব না। এবং সমন্বয়করা যে বৈষম্যটা করেছে এটা আসলে বৈষম্য বলেই মনে হচ্ছে। কারণ একটা ব্যক্তি বিশেষকে এক ধরনের প্রাধান্য দিয়ে এই যে নিয়োগটা দেওয়া। এখানে যদি সাধারণ একটা রিক্সাওয়ালা যদি সুপারিশ করতো যে ইনাকে নিয়োগ দেন, এটা কি নিত? কিন্তু নেয় নাই। কিন্তু নাজমুল ইসলাম বা আসিফ মাহমুদ বা নাহিদ ইসলামের সুপারিশে ঠিকই নেওয়া হচ্ছে। কেন নেওয়া হচ্ছে? তাদের তো আমরা উপদেষ্টা বানাই এই জন্য বানাইনি সুপারিশ করার জন্য। তাদের আমরা উপদেষ্টা বানিয়েছি দেশের মঙ্গল করার জন্য। তাদের আমরা, সে যদি তার মন্ত্রণালয়ে বা সে যে উপদেষ্টা সেই মন্ত্রণালয়ে যদি কিছু লোক নিয়োগ দিত, তখন তিনি বলতে পারতো যে এটা করা যায়। কিন্তু সে উপদেষ্টা বলেই কি সে এটা সুপারিশ করতে পারে? পারে না তো। উপদেষ্টা হলেই সে সুপারিশ করতে পারে না। এই সুপারিশই হচ্ছে দুর্নীতি। কারণ এই যে এক একজন চাকরি, ফ্রি ফ্রি চাকরি হয় না, এটা আমরা জানি। চাকরি করতে গেলে বা চাকরি নিতে গেলে অবশ্যই এখানে দুর্নীতি বা কিছু টাকা পয়সা দিতে হয়, সেই বিষয়গুলো আমরা জানি। এখন এই যে সুপারিশ, এই সুপারিশ থেকে প্রত্যেকটা সমন্বয়ক, প্রত্যেকটা উপদেষ্টাকে চলে আসতে হবে। তার না হলে বাংলাদেশে আবার নতুন করে বৈষম্যের সৃষ্টি হবে, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।